আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে NINJA BD FF BOT এর অসাধারণ কিছু ফিউচার ব্যবহার করবেন। এখানে আপনারা চলে যাবেন আমাদের অফিসিয়ালি টেলিগ্রাম বটে, সেখানে আপনারা পাবেন promo code, app sharing, top up নিয়ম এবং অ্যাপ ডাউনলোড করার অসাধারণ কিছু ফিউচার। তো চলেন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো চলেন আমরা এখন আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে চলে আসবেন আমাদের টেলিগ্রাম বটে, ওইখান থেকে আমাদের চ্যানেলে এসে স্টার অপশনে ক্লিক করবেন। এখানে থাকছে promo code, officially channel, app sharing, how to diamond top up, how to download app, FF link server, Garena shell and UC। এবং কি এখানে আপনারা দেখতে পারবেন NINJA BD FF থেকে কারা কত টাকা ইনকাম করেছে এবং আমাদের Facebook page and YouTube channel সহ এবং আরো অন্যান্য কিছু। এবং কি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ডায়মন্ড টপ আপ, সেখানে কিনা থাকবে যারা আমাদের কাছ থেকে প্রথম ডায়মন্ড টপ আপ করবে তাদের জন্য কিছু স্পেশাল অফার। এবং কি আমরা diamond top up Garena official website থেকে দিয়ে থাকি, আমাদের কাছ থেকে খুব বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ করতে পারে। এখানে সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে অ্যাপ মেকিং করা, যেখানে কিনা আপনি আপনার নিজের নামে এবং আপনার বিজনেসের জন্য আমাদের কাছ থেকে সর্ব কম মূল্যে অ্যাপ বানিয়ে নিতে পারবেন। এবং কিনা আমরা এটা খুব বিশ্বস্ততার মাধ্যমে করে দিই, full hosting and security server app এটি।
I'm in love with your body. I'm in love with your body. Every day discovering something brand new. I'm in love with the shape of you. One weekend we let the story begin. We're going out on our first date. You and me are thrifty, so go all you can eat. Fill up your bag and I fill up the plate. We talk for hours and hours about the sweet and the sour and how your family's doing okay. And leaving, getting a taxi and kissing the back.